বাইরে ভাই, ইমোতে একটা নতুন আপডেট এসেছে, আর প্রাইভেসি লক চালু করার জন্য এত বক্কর সক্কর সেটিং আমাদেরকে অন করতে হবে না। প্রথমে যার সাথে আপনি কথা বলবেন সরাসরি তার নাম্বারে চলে আসবেন। এই যে দেখেন, তার নাম্বারে চলে আসবেন। নর্মালি তো এরকম স্ক্রিনটা থাকবে হোয়াইট কালার। আসার পর এইখানে ধরবেন চাপ মেরে, ধরার পর একটু উপর দিকে টান মারবেন, মারার পর কিন্তু সাথে সাথে লকটা চালু হয়ে যাবে। এই যে দেখেন, আমি কিন্তু এর সাথে অনেকক্ষণ চ্যাট করেছি, কথা বলেছি, অনেক কিছু করেছি, ফটো আদান প্রদান, মেসেজ করেছি, প্রত্যেকটা মেসেজ কিন্তু আমার এখানে রয়েছে। হ্যাঁ, এখন যখন আপনাদের কথা বলা শেষ হবে, আমাদের কথা বলা যদি শেষ হয়ে যায়, আবারও সেমভাবে সেম কাজটা করবেন। এই যে দেখেন, আমি কাজটা করলাম, কিন্তু সাথে সাথে মেসেজগুলো আসেনি, প্রত্যেকটা মেসেজ কিন্তু উধাও হয়ে গেছে। এখন আপনি যার সাথে মেসেজ করেছেন তার মোবাইল থেকে কিন্তু সেমভাবে ওই মেসেজগুলো ডিলিট হয়ে গেছে। আর এই লকটি যদি আপনি চালু করে কথা বলেন, এই যে দেখেন, এই লকটি যদি আমি চালু করি, চালু করে দেওয়ার পর কিন্তু এইখান থেকে এই মেসেজগুলো সে কখনো কপিও করতে পারবে না, স্ক্রিনশট করতে পারবে না, স্ক্রিন রেকর্ডিংও করতে পারবে না, কাউকে সে শেয়ারও করতে পারবে না। সুতরাং এই সেটিংটি অন করে কারোর সাথে কথা বললে আপনি পুরোপুরি নিরাপদ থাকবেন। তবে সে যদি এই সেটিং সম্পর্কে আগে থেকে কোনো ইনফরমেশন পেয়ে থাকে, তাহলে কিন্তু সে ওই মেসেজগুলো আবারও দেখতে পারবে। যদি সে এরকম লকটা চালু করে দেয়, তাহলে সেই মেসেজগুলো দেখতে পারবে, তবে কোনো কিছু করতে পারবে না, জাস্ট ওই মেসেজগুলো দেখতে পারবে। আপনি তখন কি করবেন, যদি ভাবেন সে এরকম করে মেসেজ দেখতেছে, তাহলে কিন্তু আপনাকে এরকম নোটিফিকেশন আসবে, আপনার এখানে এরকম মেসেজ আসবে চ্যাট লিস্টে, তাহলে আপনি বুঝতে পারবেন। বোঝার পর যদি আপনি কোনো ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করে থাকেন বা কোনো খারাপ ভাষা এখানে যদি কোনো কিছু আপনি পাঠিয়ে থাকেন খারাপ, তাহলে ওইখান থেকে রিভিউ করে চ্যাট লিস্টটা একটা একটা করে এভরিওয়ান করে ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনি পুরো নিরাপদ থাকতে পারবেন। আর এই সেটিংটি আমাদের জন্য চালু করে কারোর সাথে ইমোতে কথা বলা কিন্তু খুবই জরুরি। তো আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই পেজটি ফলো করে দিবেন আর একটা ভিডিওতে লাইক করে পাশে থাকবেন সবসময়।